29, বস্তুর ওজন কোথায় শূন্য হয়? উত্তর খ, ভূকেন্দ্রে। 30, ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? উত্তর ক, অ্যালুমিনিয়াম। 31, বাসা বাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? উত্তর ক, 50 হার্টজ। 32, এসডিজির 17টি লক্ষ্যের মধ্যে সাশ্রয়ী ও দূষণমুক্ত জ্বালানি কততম লক্ষ্য? উত্তর হল খ, 7। 33, সাবমেরিন কেবলের মাধ্যমে কোন উপজেলায় বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়? উত্তর হল ক, সন্দ্বীপে। 34, ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কোন সালে? উত্তর খ, 1901 সালে। 35, সুইচ বন্ধ করার সাথে সাথে কম্পিউটারের কিসের সব তথ্য হারিয়ে যায়? উত্তর হলো র্যাম এর তথ্য। 36, নিচের কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? উত্তর হলো ঘ, মাউস। 37, আকাশ নীল দেখায় কারণ নীল আলোর? উত্তর খ, বিক্ষেপণ বেশি। 38, নিচের কোনটি অপারেটিং সিস্টেম সফটওয়্যার নয়? উত্তর হলো ক, সি। সি হলো একটি ল্যাঙ্গুয়েজ। 51, কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? উত্তর খ, সিয়েরা লিওন। 52, বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? উত্তর হলো ক, মিথেন। 53, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর ক, পদ্মা নদী। গভীরতম, প্রশস্ততম এবং বৃহত্তম নদী হচ্ছে মেঘনা। 54, উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? উত্তর হলো গ, নাটোর। 55, বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? উত্তর হলো পাবনার ঈশ্বরদী। 56, মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব দেওয়া হয়? উত্তর হলো 4টি, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। 57, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইনকে বলা হয়? উত্তর ঘ, ডুরান্ড লাইন। 58, কোন দেশ প্রথম পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে? উত্তর হলো বাংলাদেশ। 59, মানব উন্নয়ন সূচক এর মৌলিক নির্দেশক হল? উত্তর ক, মাথাপিছু জাতীয় আয়। 60, আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর হলো ঘ, রাশিয়া।